যারা একটু দুর্বল তাদেরকে আমরা রেখে এখন পাহাড়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এটা হচ্ছে পার্কিং এরিয়া, এখান থেকে গাড়ি টাড়ি রেখে রেডি রেডি হয়ে সবকিছু করে হচ্ছে এখান থেকে রওনা দিতে হয় পাহাড়ে ওঠার জন্য। এই পাহাড়ে ওঠার আগে আমরা যেটা দেখতে পেলাম যে মোটামুটি অনেক বিভিন্ন কাপড়ের দোকান, বিভিন্ন কসমেটিক্সের দোকান, বিভিন্ন সুবিস টবিস অনেক কিছু আছে। মোটামুটি পর্যটক আছে। আর এটাতে উঠতে হলে একটু যারা একটু স্ট্রং তারাই ওঠা বেটার মনে হচ্ছে। এর মাঝখানে একটা ব্রিজের নিচ দিয়ে একটা লেক বয়ে গেছে, এখানে অনেকে গোসল করতেছে। এইখানকার আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, ঠান্ডা লাগতেছে একটু। ঢালু পথের রাস্তা শুরু, সিঁড়ি দিয়ে উঠতে হবে। যে সিঁড়ি শুরু হয়ে গেল।